লাগাতার বুনো হাতির হানায় ক্ষতিগ্রস্ত কালচিনি ব্লকের চা বাগান এলাকার বাসিন্দারা। গতকাল রাতেও বুনো হাতির দল গ্রামে প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালায় এবং বাসিন্দাদের ঘর ক্ষতিগ্রস্ত করে। ঘটনাটি ঘটেছে কালচিনি ব্লকের ভাতখাওয়া চা বাগান এলাকায়। জানা গেছে গতকাল গভীর রাতে বক্সা জঙ্গল থেকে বেরিয়ে একটি বুনো হাতির দল ভাতখাওয়া চা বাগানের নার্সারি লাইন এলাকায় প্রবেশ করে এলাকার বাসিন্দা দীনেশ ওরাও এবং সন্তোষ ওরাওয়ের ঘর ভেঙে দেয় এবং ঘরের ভেতরে আসবাবপত্র, টিভি সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত করে। কোনো রকমেই প্রাণে বেঁচে যান পরিবারের সদস্যরা। ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েছে চা বাগান এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, ঘটনা হওয়ার পর বন দপ্তর থেকেও কেউ আসেনি।
में हम सोए थे हमारे क्वार्टर में और यहाँ ये पर्सनल घर है ये, तो हम तो यहाँ नहीं सोए थे रात में। तो जब आए हाथी उस टाइम में तो हम घर तोड़ा, उस टाइम में हम जागे तो देखे तो सर हाथी है।
हम्म।
देखे अब हम तो दौड़ा रहा था, हम भाग के आए तो हम हमको नहीं पहुँचा ना, तो घर को मार दिया। घर में बहुत सा हानि हुआ है, पलंग, आईना, ड्रेसिंग, अलना, पलंग, टीवी, धान, डेगची, ये सब नष्ट हो गया, हानि हो गया बहुत।
उसके बाद?
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।